গো জনির শেষে পশুজনি নাই, মানব কুলেতে জন্ম হয় একবার, মনুষ্য কুলেতে জন্ম চার লক্ষ বার, অপরূপ সে বারতা কহিলাম বিস্তার। অর্থাৎ গাছপালা কীট পতঙ্গ যত কিছু হয়ে গেছেন, যখনই পশুকুলের জন্মটা থেকে উদ্ধার পাবেন, যখনই গাভী রূপে জন্মগ্রহণ করবেন, সেই দুগ্ধ যদি গোবিন্দের চরণে অর্পণ করে কোনো ভক্ত, সেদিন থেকে আপনি পশুকুল থেকে মুক্তি লাভ করবেন। তারপরে মানবকুলে জন্ম হবে। তো মানবকুলের জন্মটা হচ্ছে চার লক্ষ বার। তো আমরা কত জন্ম অতিক্রম করেছি বা এরপরে আমাদের জন্ম আছে কি না মানবকুলে, আমরা কেউ বলতে পারবো না। তাই মানবকুলের জন্ম আমাদের মনুষ্য জন্ম দুর্লভ জন্ম, যে প্রত্যেকটা জীব বা অন্যান্য প্রাণীরা কথা বলতে পারে না, আমরা বলতে পারি। হরে কৃষ্ণ।